হ্যালো বন্ধুরা, আলু গাছের মাটি টেনে প্রথম জল দেওয়াটাই হচ্ছে আলু গাছের মেন বিষয়। তাতে তুমি জোর যতই না দাও, এই জল দেওয়ার কাছেই হচ্ছে আলু ফলনের ব্যাপারটা। প্রথম আলু গাছের জল দেওয়ার সময় শুধু মাথায় রাখতে হবে যে আলু গাছ যে যেভাবে ভালো হবে সেটা করলে, কারণ যে আলু গাছের কখনোই বেশি জল দেওয়া যাবে না, সব সময় ভিলির নিচে জল থাকতে হবে, কেবল গাছের গোড়াটা জল পেলেই হবে। এতে গাছের বৃদ্ধি ভালো হবে এবং আলু ভালো ধরবে এবং মাটিটা চাপ হবে না। আলু গাছের বেশি জল দিলে আলু গাছ বসে যাবে এবং আলু ভালো হবে না। আর সব সময় আলু গাছের ভিলির নিচে জল থাকবে। আর আলু গাছের প্রথম ছিঁচ এবং দ্বিতীয় ছিঁচের মাঝে তোমার অল্প ভিজে থাকতেই জলটা দিতে হবে, এতে আলু ভালো ফলন হবে।